কেন SIR হিয়ারিংয়ে ডাকা হলো সাংসদ অভিনেতা দেবকে, স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। দিন ধরে খবরে সাংসদ অভিনেতা দেব। সদ্য SIR শুনানিতে এবার ডাক পেয়েছেন তৃণমূল কংগ্রেসের এই জনপ্রতিনিধি। তার সঙ্গে তার পরিবারের তিন সদস্যকেও ডাকা হয়েছে বলে খবর। নির্বাচন কমিশনের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে। এবার জানা গেল ঠিক কেন SIR হিয়ারিংয়ে ডাক হলো সাংসদ অভিনেতা দেবকে, তা স্পষ্ট জানিয়ে দিল নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে, অ্যানুমারেশন ফর্মে যে অংশে 2002-এর সঙ্গে লিঙ্কের উল্লেখ করা হয়েছিল, সেই নির্দিষ্ট অংশটি খালি ছিল দেব এবং তার পরিবারের। এই কারণেই তাদের ডাকা হয়েছে। সদ্য প্রকাশ্যে এলো এমনই তথ্য। জানা গিয়েছে ঠিক কেন দেবকে ডাকা হলো SIR এর জন্য। এদিকে নির্বাচন কমিশনের ডাক পেয়ে দেব বলেছিলেন, কোনো না কোনো কারণে আমি হেডলাইনে থাকছি। আমি পরিষ্কার বলতে চাইছি, আমি ইন্ডিয়ান, ভারতীয়। আমাদের দেশে যেটা আইন হবে আমাকে সেটা ফলো করতে হবে। এটা যদি ল অফ the land হয়, সেটা আমি ফলো করব। ব্যক্তিগতভাবে আমার সেটা বলার কিছু নেই। সেদিন দেব আরও বলেছিলেন, যে যে প্রতিশ্রুতি আমি দিয়েছিলাম 2024-এর নির্বাচনে, সেই সমস্ত কাজ শুরু হয়েছে। যে কাজটা 6 মাস আগে শুরু হওয়ার কথা ছিল, টেন্ডার প্রবলেমের জন্য সেই টেন্ডার শুরু হতে পারেনি। ঘাটাল মাস্টার প্ল্যান এগিয়ে গিয়েছে, অনেকগুলো টেন্ডার প্রসেসের মধ্যে রয়েছে, অনেকগুলো টেন্ডার পাস হয়েছে, কাজ শুরু হয়ে গিয়েছে। সাংসদ দেব যে যে কথা দিয়ে ভোটটা নিয়েছিল বা মানুষের ভালোবাসা পেয়েছিল, দেব সেসব কথা ফেরায়নি, এমনই কথা শোনা গিয়েছিল অভিনেতার মুখ থেকে। সে যাই হোক, আপাতত ডাক পেলেন অভিনেতা। জানা যাচ্ছে আগামী 14ই জানুয়ারি দেবের সঙ্গে তার মা, বাবা ও বোন যাদবপুরের কাটজুনগড় হাই স্কুলে হিয়ারিংয়ের জন্য উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে।